হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা তোমাদের সাথে কথা বলবো অধ্যায় একের। গত ভিডিওতে আমরা অধ্যায় একের পুরোটা তোমাদের রিডিং করে বুঝিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে আমাদের অধ্যায় একেরই আমরা অনুশীলনে যেই প্রশ্নগুলো ছিল সেটা বলেছিলাম আজকে তোমরা আমরা সমাধান করে দিব নেক্সট ভিডিওতে। তো আজকে আমরা সেই ভিডিও নিয়ে আসছি, তোমাদের যে অনুশীলনের যে কাজগুলো আছে সেগুলো আজকে তোমাদের জন্য সমাধান করে দেবো। চলো তাহলে শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। দেখো বন্ধুরা, প্রথমে কি আছে, প্রথমে আমাদের সঠিক উত্তরগুলো আছে। সঠিক উত্তরগুলো প্রথমে তোমাদের সমাধান করে দিই। দেখো কি বলছে, শক্তির মূল উৎস কি? এখানে শক্তির মূল উৎস কোনটা হবে? শক্তির মূল উৎস সূর্য। শক্তির মূল উৎস সূর্য। তারপর দেখো কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, এটা কোনটা হবে বলতো বন্ধুরা? এখানে হবে কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, কিসের জন্য? খাদ্যের জন্য। খাদ্যের জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল। কেন প্রাণী কেন খাদ্য উদ্ভিদের উপর নির্ভরশীল? কারণ আমরা কি জানি যে প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, শুধু উদ্ভিদই নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। তারপর দেখো নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল, এর কোনটা সঠিক খাদ্য শৃঙ্খল হবে বলতো বন্ধুরা? ওকে, এটা হচ্ছে বলো কোনটা হবে? দেখো ঘাস ফড়িং ঘাস। দেখো ঘাস ফড়িং কি, দেখো এই ঘাস কি ঘাস ফড়িং খায়? না। তারপর দেখো বলছে সাপ কি ঘাস খায়? না। ব্যাঙ সাপ খায়? না। না, উল্টা হয়েছে, ঠিক আছে, তাই এটা হবে না, এটা কাটা। তারপর দেখো ব্যাঙ ঘাস ফড়িং, ঘাস ফড়িং কি ব্যাঙ খায়? না, এটাও হবে না। প্রথম দেখে আমরা বুঝলাম যে এটা ভুল। তারপর দেখো ঘাস ফড়িং কি সাপ খায়? না, এটাও হবে না। তারপর দেখো ঘাস ফড়িং ঘাস খায়, ওকে, ঘাস ফড়িং খায় ব্যাঙ, ওকে, ব্যাঙে খায় সাপ, তাহলে এটা কোনটা সঠিক হবে? এইটা সঠিক হবে। ওকে, তারপর দেখো তোমাদের চারটা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে, চলো এগুলোকে সমাধান করে দেওয়া যায়। ওকে, দেখো চারটা সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথম সংক্ষিপ্ত প্রশ্নটা ছিল আমাদের, ওকে, প্রথমটা ছিল দেখো কি, প্রথমটা ছিল ওকে, প্রথমে দেখো কি খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলার মধ্যে পার্থক্য। তাহলে কি হবে? খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলার মধ্যে পার্থক্যটা, খাদ্য জাল, খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলার মধ্যে পার্থক্য কি? খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলার মধ্যে পার্থক্য নিম্নরূপ। খাদ্য জাল হলো কোনো বাস্তু সংস্থানের একাধিক খাদ্য শৃঙ্খলের একত্রিত রূপ। অন্যদিকে খাদ্য শৃঙ্খল হলো বাস্তু সংস্থানের উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি সরবরাহ, দেখো শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া। তুমি আগে এটা বুঝে দিয়েছি এটা কি ছিল, তো আজকে ভিডিওতে এটা বোঝাচ্ছি না, আমি শুধু উত্তরগুলো দিয়ে দিচ্ছি। আর যারা এই আগের ভিডিওটা দেখো নাই তাহলে বুঝতে পারছো না, তাহলে অবশ্যই আমরা যে আগের যে ভিডিওটা ছিল অধ্যায় একে সেটা নিয়ে প্রথম ভিডিওটা অবশ্যই দেখে নিবে।
তা কি বলছে দুই নম্বরে, উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের প্রয়োজনে প্রাণীর উপর নির্ভরশীল। তারপর তিন নম্বর প্রশ্ন চলো দেখি আমরা, মানুষ মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তু উদাহরণ দাও। মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তু উদাহরণ হলো বায়ু, পানি এবং মাটি। তারপর প্রশ্ন দেখো কি বলেছে, পরাগায়ন কি? পরাগায়ন হলো উদ্ভিদ বীজ বিস্তরণের, দেখো উদ্ভিদ বীজ বিস্তরণের লক্ষ্যে এক ফুল থেকে অন্য ফুলে পরাগ রেণু স্থানান্তর প্রক্রিয়া, অন্য রেণু স্থানান্তরের প্রক্রিয়া। ওকে, তারপর আমাদের চারটা ছোট প্রশ্ন শেষ করে বড় প্রশ্ন চারটি নিয়ে চলো আলোচনা করা যাক। প্রথম বড় প্রশ্ন কি বলেছে আমাদের দেখো, খাদ্য শৃঙ্খল, দেখো খাদ্য শৃঙ্খলে কি হবে সাপ এবং ঈগল একই রকমের তা ব্যাখ্যা করো। দেখো খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল উভয় উপরের স্তরে খাদ্য, সাপ ও সাপ খাদ্য হিসেবে এর নিচের স্তরে প্রাণীকে প্রাণী যেমন ব্যাঙ, ইঁদুর, ঘাসফড়িং ইত্যাদি খায়। একইভাবে ঈগল ও এর নিচের স্তরের প্রাণী সাপ, ইঁদুর, ব্যাঙ, ঘাসফড়িং ইত্যাদি খায়। সাপ ও ঈগল উভয়ই মাংস মাংসাশী মাংসাশী, এরা কেউ উৎপাদককে খায় না। অর্থাৎ খাদ্য শৃঙ্খলে খাদ্য ও খাদকের সম্পর্ক দিক থেকে সাপ ও ঈগল একই রকমের। ঠিক আছে বন্ধুরা, একই রকমের। ওকে, এখন যদি আমরা বলি আমাদের দুই নম্বর প্রশ্ন দেখি, নিচের শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম ব্যাখ্যা করো। ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ। মানে কি ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ, এগুলো এই শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম হলো সূর্য, ঘাস, পোকামাকড়, ব্যাঙ, সাপ, ঈগল। ব্যাখ্যা, আমরা জানি সূর্যই সকল সকল সূর্যের শক্তির উৎস। ঘাস সূর্যের ও সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। পোকামাকড় পোকামাকড় এ ঘাস খেয়ে বেঁচে থাকে। আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপকে খায়। এভাবেই এই শৃঙ্খল শৃঙ্খলের শক্তি প্রভাবিত প্রবাহিত হয়। তারপর দেখো কি বলেছে, জীব কিভাবে বায়ুর ওপর নির্ভরশীল তা ব্যাখ্যা করো। বেঁচে থাকার জন্য জীব বিভিন্নভাবে বায়ুর ওপর নির্ভরশীল বায়ুর উপর নির্ভরশীল। যেমন জীবের জীবের বেঁচে থাকার জন্য বায়ু অপরিহার্য একটি উপাদান। দুই নম্বর, মানুষ সহ সকল প্রাণী শ্বাসকার্যের জন্য বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকে। তিন, উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে খাদ্য তৈরি করে বেঁচে থাকে।
একইভাবে একইভাবে জীব বেঁচে থাকার জন্য বায়ুর উপর নির্ভরশীল। জীব বেঁচে থাকার জন্য কিসের উপর নির্ভরশীল? বায়ুর উপর নির্ভরশীল। উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ, দেখো চার নম্বর প্রশ্ন কি বলেছে, উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। নিম্নলিখিত কারণে উদ্ভিদ উদ্ভিদের জন্য বীজের বিস্তরণের গুরুত্বপূর্ণ। এক নম্বর কি বলেছে, নতুন নতুন উদ্ভিদের আবাস গড়ে তুলতে। দুই নম্বর, উদ্ভিদের পুষ্টি প্রবাহ অব্যাহত রাখতে। তিন নম্বর কি বলেছে, মানুষ ও অন্যান্য প্রাণীর খাদ্যের প্রয়োজনে। চার নম্বর, পশু পাখির আশ্রয়স্থলের জন্য। এবং পাঁচ নম্বর কি বলেছে, জীব বৈচিত্র্যের ভারসাম্য রক্ষার জন্য। আমাদের শেষ প্রশ্নটা কি দেখো, পাঁচ নম্বরটা কি বলেছে, তোমার ঘরের ভিতরে রাখা গাছটি মারা মারা যাচ্ছে, তোমার তোমার বন্ধুরা বন্ধুরা গাছটিকে জানলার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল, কেন? দেখো কি বলছে, গাছের ও গাছের খাদ্য তৈরির জন্য আলো অপরিহার্য। আলো না পেলে গাছ খাদ্য তৈরি করতে পারবে না, ফলে খাদ্যের অভাবে গাছ মারা যাবে। আমার ঘরের ভিতরে রাখা গাছটি ও আলো অভাবে খাদ্য তৈরি করতে পারে না, পরে মারা যায় মারা যাচ্ছে। এই অবস্থায় গাছটিকে জানালার পাশে রাখলে তা সূর্যের আলো পাবে। এই আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে গাছটি আবার সতেজ হয়ে উঠবে। এ কারণেই আমার বন্ধু গাছটিকে জানালার পাশে রাখার পরামর্শ দিল। হ্যালো ছোট বন্ধুরা, আমাদের হচ্ছে এই যে ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আর বড় প্রশ্ন দুটো সমাধান করে দিলাম। তো নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করবো অধ্যায় দুই নিয়ে তোমাদের সাথে আলোচনা করার জন্য। তো সেই জন্য আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।